আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওমানের প্রয়াত সুলতান কাবুসের রহস্যময় জীবন। বিশ্বজুড়ে নানা দেশে যখন দীর্ঘস্থায়ী শাসকদের স্বৈরাচারী এক নায়ক আখ্যা দিয়ে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামানো হচ্ছে, তখন বেশ নীরবে শাসনের সুবর্ণ জয়ন্তী পূর্ণ করে বেশ নির্ভীতে এই দুনিয়া ছেড়ে চলে যান ওমানের সাবেক সুলতান কাবুস বিন সাঈদ। তার মৃত্যুতে শুধুমাত্র ওমানের নাগরিকরাই কেঁদেছে ব্যাপারটা এমন নয়, দেশটিতে বসবাসরত সকল প্রবাসীরাই কেঁদেছিল তার মৃত্যুতে সংবাদ শুনে। মাত্র 29 বছর বয়সে রক্তপাতহীন এক অভ্যুত্থানের মধ্য দিয়ে পিতা সাঈদ বিন তাইমুরকে সরিয়ে 1970 সালে সুলতান হয়ে বসেন কাবুস। সুলতান কাবুস 1970 সালে যখন ওমানের সিংহাসনে আরোহণ করেন, তখন দেশটিতে মাত্র 10 কিলোমিটার পাকা রাস্তা আর 3টি স্কুল ছিল। কৃষক আর জেলেদের দেশ হিসেবে পরিচিত ওমানে তখন অবকাঠামো বলতে তেমন কিছু ছিল না। বাইরে পৃথিবী থেকে বিচ্ছিন্ন ওমান তখন দারিদ্র্যপীড়িত একটি দেশ। কিন্তু সেই গরিব ওমান আজ আরব বিশ্বের একটি আধুনিক ধনী রাষ্ট্র হিসেবে পরিচিত। উন্নত অবকাঠামো আর নাগরিকদের সচ্ছল জীবনযাপনের জন্য ওমান অন্যতম সুখী আর শান্তিপূর্ণ একটি দেশ। ওমানে আজকে যত পরিচিত তার মূল রয়েছে সুলতান কাবুস বিন সাঈদ আল সাঈদ। সুলতান কাবুসের শিক্ষা জীবন কাটে ব্রিটেনে। তিনি ব্রিটিশ সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন। ব্রিটেন থেকে উচ্চশিক্ষা লাভ করে একজন আধুনিক উদারমন যুবক হিসেবে ফিরে আসেন রক্ষণশীল ওমানে। দেশ গঠনে তিনি কাজে লাগান তার শিক্ষা, আধুনিক চিন্তা চেতনা। ক্ষমতা আরোহণের পরপরই কাবুস মনোনিবেশ করেন ওমানের তেল সম্পদ ব্যবহারের দিকে। এই সম্পদকে কাজে লাগিয়ে দেশকে একটি আধুনিক উন্নত রাষ্ট্রে পরিণত করার উদ্যোগ নেন। বিশ্ব থেকে বিচ্ছিন্ন ওমানকে টেনে বের করে আনলেন বিশ্ব দরবারে। অশিক্ষিত জনগণকে শিক্ষিত করে তোলার লক্ষ্যে তিনি মনোযোগ দিলেন শিক্ষায়। গড়ে তুলতে লাগলেন দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান সহ প্রয়োজনীয় সব ধরনের অবকাঠামো। তেলের আয় দিয়ে গড়তে লাগলেন রাস্তাঘাট, নদী বন্দর, বিমানবন্দর, হাসপাতাল সহ নানা ধরনের রাষ্ট্রীয় সেবামূলক প্রতিষ্ঠান। বিদ্যুৎ, টেলিকমিউনিকেশন সহ সব দিক দিয়ে দেশকে একটি শক্ত অবকাঠামো ভিত্তির উপর দাঁড় করালেন। সরকারের পাশাপাশি বেসরকারি খাতকে তিনি উৎসাহিত করলেন। ফলে গড়ে উঠতে লাগলো ব্যাংক, হোটেল, ইন্স্যুরেন্স, পর্যটন, অবকাঠামো সহ নানা ধরনের প্রতিষ্ঠান। কাবুস অবকাঠামো উন্নত যেমন করছেন, তেমনি দেশের পুরনো অনেক রীতিনীতি পাল্টে দেন। জনগণকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার পাশাপাশি দেশের উন্নয়নের বেশ কিছু সাহসী পদক্ষেপ নেন তিনি। আবার নিজেদের পররাষ্ট্রনীতিতে তিনি রচনা করেন নতুন এক ধারায়। ব্রিটিশদের সহযোগিতায় ক্ষমতা অধিষ্ঠিত হয়ে পড়ার কৃতজ্ঞতা স্বরূপ তিনি আজীবন যুক্তরাষ্ট্রের চেয়ে যুক্তরাজ্যকে সব কিছুতে প্রাধান্য দিয়েছেন।
আবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মতো লোকদের নিমন্ত্রণ জানিয়ে দেশ নিয়ে আসেন। তিনি দূরদৃষ্ট সম্পন্ন সুলতান কাবুস পররাষ্ট্রনীতি ক্ষেত্রে গ্রহণ করেছিলেন নিরপেক্ষ নীতি। নিজের রচিত পররাষ্ট্রনীতিতে তিনি লিখছিলেন তার দেশ ব্রিটেনের প্রতি অনুরাগী, আগ্রহী। আবার ইরানের আয়াতুল্লাহ চীনে ব্যবসায়ীদের সাথে সাক্ষাৎ করেন। তারা ধরনের পররাষ্ট্রনীতির কারণে সমালোচনার মুখে পড়লেন। এর কারণে তিনি বিশ্বের রাজনীতি কঠিন ক্ষেত্রে মধ্যপ্রাচ্যের মতে জটিল জায়গাতে নিজের অন্য ধরনের ব্যবস্থা ধরে রাখতে সক্ষম হয়েছিলেন। আবার তার কূটনৈতিক দক্ষতা ছিল ঈর্ষণীয়। মধ্যপ্রাচ্যের কেন্দ্রিক বড় বড় ইস্যুতে তার কূটনৈতিক তৎপরতা পেয়েছে বড় ধরনের সফলতা। ইরানের সাথে যুক্তরাষ্ট্রের পরমাণু অস্ত্র নিরোধ চুক্তি কিংবা ইয়েমেনের যুদ্ধ বন্ধ করার পেছনে তার অবদান ছিল অসামান্য। বর্তমানে আবার ইরান যুক্তরাষ্ট্র সংঘাত ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে অনেক অনুভব করছেন কাবুসের শূন্যতা, কিন্তু তার এইসব অবদানকে তিনি লোকচক্ষুর আড়ালে রাখতেন, ভালোবাসতেন। সে কারণে বিশ্ববাসীর কাছে যেসব খবর তেমনভাবে পৌঁছাত না, কিন্তু বিশ্ব নেতাদের কাছে তার মূল্যায়ন ছিল বেশ উচ্চ পর্যায়ের। আবার দেশ শাসনের ক্ষেত্রে তাকে বেশ সফলই বলা চলে, কারণ তিনি ক্ষমতা গ্রহণের কয়েক বছর মধ্যে ব্রিটিশ গোয়েন্দাদের সাহায্য নিয়ে ওমানের দক্ষিণাঞ্চলে উপজাতিদের বিচ্ছিন্নতাবাদী তৎপরতা দমন করেন। 2011 সালে আরব বসন্তে তোরে যেখানে মধ্যপ্রাচ্য সহ পুরো এশিয়ায় শাসন গোষ্ঠীর জন্য জাহান্নাম হয়ে উঠছিল, শেষ সঙ্গী মুহূর্তে তিনি সেই চাপ সামাল দিয়েছেন বেশ ভালোভাবেই। সব মিলিয়ে দেশে বিদেশে ব্যাপক সমাদর থেকে এই দুনিয়া ছেড়ে চলে যান 1940 সালে 18 নভেম্বর জন্মগ্রহণ করা কাবুস বিন সাঈদ। ওমানে একটি বিশাল আয়তনের দেশ হলেও জনসংখ্যা মাত্র 46 লাখ, এর দ্বিগুণেরও বেশি, তথা 1,19,500 বর্গমাইল। ফলে অটেল প্রাকৃতিক সম্পদকে তিনি দেশটির সীমিত জনসংখ্যা ভাগ্য উন্নয়নের কাজে লাগাতে পেরেছেন। ওমানে আজকের একটি উদাহরণ আধুনিক ও ধনী রাষ্ট্রের কাতার পৌঁছানোর জন্য অনেক সুবিধা পেয়েছেন কাবুস। এর মধ্যে প্রথমে রয়েছে দীর্ঘ 50 বছর ধরে একটানা দেশ শাসনের সুযোগ, আর একটানা দীর্ঘ 50 বছর দেশ শাসনের রেকর্ড করে তিনি আরব বিশ্বে, মধ্যপ্রাচ্য এমনকি গোটা বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী শাসকদের পরিণত হন। 79 বছর বয়সে 2020 সালে 10 জানুয়ারি তিনি মারা যান। মৃত্যুর পর আলোচনায় এসেছে আরব বিশ্বের নির্বিতে থাকা এই শাসক।
2018 সালে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে ওমান সফরের আমন্ত্রণ জানিয়ে অনেককে তাক লাগিয়ে দেন প্রয়াত কাবুস। এ নিয়ে তীব্র সমালোচনার শিকার হয়েছেন তিনি। বিশেষ করে ফিলিস্তিনের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে। নেতানিয়াহু ও ওমান সফর শেষে দেশে ফেরার একদিন পর ওমানের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েল বর্তমান মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র। নেতানিয়াহুর আগে ওমান ভ্রমণ করছিলেন আরেক ইসরায়েলি প্রধানমন্ত্রী শিমন পেরেজ। 1996 সালে পররাষ্ট্রনীতি ক্ষেত্রে ভারসাম্য রক্ষার জন্য পশ্চিম বিশ্বের সুনাম অর্জন করেন কাবুস। কাবুসের দীর্ঘ শাসন আর ব্যক্তিগত জীবন নিয়ে রয়েছে বেশ কিছু রহস্য। 29 বছর বয়সে ক্ষমতা আরোহণের পর 35 বছর বয়সে তিনি তার চাচাতো বোনকে বিয়ে করেন, কিন্তু অল্প দিনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায় তাদের মধ্যে। এরপর কাবুস আর কখনো বিয়ে করেননি, নেই তার কোনো সন্তানাদি ও তিনি সরাসরি ওমানের 400 বছর পুরনো রাজবংশের বংশধর হলেও নিজে বংশধর রক্ষার কোনো প্রয়োজন অনুভব করেননি। বিয়ের পর কেন দ্রুত ছাড়াছাড়ি হয়ে গেল এবং কেউ নয় বা আর বিয়ে করলেন না, এ নিয়ে তার বিরুদ্ধে নানা ধরনের কথা চালু রয়েছে। একচ্ছত্র ক্ষমতার অধিকারী হলেও তিনি সাধারণ মানুষের কাতারে নেমে আসতে প্রায় এবং সাধারণ মানুষের সাথে কথা বলতেন। অনেক সময় তিনি নিজেই নিজের গাড়ি চালাতেন। ক্ষমতায় বসে ওমানকে একটি আধুনিক, উদার আর ধনী রাষ্ট্রের পরিণত করছে কাবুস। অনেক একে রেনেসাঁর সাথে তুলনা করে থাকেন। সুলতান কাবুস মারা গেছেন 2020 সালের 10ই জানুয়ারি। মধ্যপ্রাচ্য জুড়ে সরকার ব্যবস্থায় পরিবর্তন খুবই জোরালো থাকলেও কাবুসের কোনো সন্তানা বা ভাই না থাকা সরাসরি পরিবারতন্ত্র বলতে যা বোঝা যায় তা কার্যকরের কোনো সুযোগ ছিল না ওমানে। তবে ক্ষমতা একেবারে গোষ্ঠীর বাইরে চলে যায়নি, কারণ নতুন সুলতানের তালিকায় ছিলেন কাবুসের তিন চাচাতো ভাই, ওমানের অতীয় সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রী হাইতাম বিন তারিক তৈমুল আল সাইদ, উপ প্রধানমন্ত্রী তারিক আল সাইদ ও সাবেক নৌ কমান্ডার শিহাব বিন তারিক আল সাইদ। 3 দিনের বেশি সুলতান পদ খালি রাখার নিয়ম নেই। কাবুস মৃত্যুর অনেক আগে তার উত্তরসূরি নির্বাচন করে একটি চিঠি লিখে রেখেছিলেন। তার মৃত্যুর কয়েক ঘন্টা পরই সেই চিঠি খোলা হয়েছিল। তাতে হাইতাম বিন তারিককে সুলতান হিসেবে মনোনীত করার নির্দেশ পাওয়া যায়। প্রয়াত সুলতানের সেই নির্দেশনার বিরোধিতা করেননি কেউ।